আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর ইংরেজি বইয়ের lesson nine The North Ship কবিতাটির সমস্ত এক্সারসাইজগুলি, সাথে থাকবে grammar এবং writing. ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা এর আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। এই কবিতাটির বাংলা অনুবাদ এবং অন্তর্নিহিত অর্থ এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তোমরা যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশনের Link দেওয়া আছে, তোমরা দেখে নিও, তাহলে প্রশ্নগুলির উত্তর ভালো করে বুঝতে পারবে আর প্রশ্নগুলিও তোমরা সমাধান করতে পারবে নিজেরাই। তাহলে চলো শুরু করি এক্সারসাইজ ওয়ান। এক্সারসাইজ ওয়ান কি বলেছে? Tick the correct answer from the given alternatives. অর্থাৎ এখানে একটি বাক্য দিয়ে আছে, এই বাক্যের মধ্যে চার বাক্যতে চারটে করে অপশান আছে, যেটা উত্তর ঠিক হবে সেটা আমাদেরকে টিক দিতে হবে। প্রথম প্রশ্ন কি বলেছে? The number of ships sailing by were. অর্থাৎ নাম্বার মানে সংখ্যা, শিপস মানে কি জাহাজ, জাহাজের সংখ্যা কটা ছিল যেটাই পাড়ি দিয়েছিল, অর্থাৎ কটি জাহাজ সমুদ্রে পাড়ি দিয়েছিল। অ্যান্ড অপশান কি দিয়ে আছে? থ্রি মানে তিনটে, দুটো, ফাইভ মানে কি পাঁচটা, ফোর মানে কি চারটে। তাহলে অ্যান্সার হবে কি কটি দিয়েছিল পাড়ি? তিনটি জাহাজ সমুদ্রে পাড়ি দিয়েছিল। তারপরে দেখো দুয়েরটা কি বলেছে? The wind carried the first ship to a, অর্থাৎ জাহাজ নিয়ে গিয়েছিল প্রথম জাহাজটিকে। তাহলে জাহাজ প্রথম জাহাজটিকে কোথায় নিয়ে গিয়েছিল? বিগ কান্ট্রি বড় দেশে, স্মল কান্ট্রি ছোট দেশে, রিচ কান্ট্রি সমৃদ্ধশীল দেশে, না ডিস্ট্যান্ট কান্ট্রি দূরের দেশে। তাহলে অ্যান্সার কি পড়েছি আমরা? অ্যান্সার হবে সি একটা রিচ কান্ট্রি। নেক্সট আসবো আমরা the second ship turn towards the, অর্থাৎ দ্বিতীয় জাহাজটি গিয়েছিল, পাড়ি দিয়েছিল, কোন দিকে পাড়ি দিয়েছিল? ওয়েস্ট পশ্চিম দিকে, নর্থ উত্তর দিকে, সাউথ দক্ষিণ দিকে, না ইস্ট পূর্ব দিকে। কোন দিকে পাড়ি দিয়েছিল? আমরা জানি যে ইস্ট অর্থাৎ পূর্ব দিকে পাড়ি দিয়েছিল। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার ফোর। নাম্বার ফোর কি আছে? The decks the decks of the third ship shone, অর্থাৎ তৃতীয় জাহাজটির পাটাতন শোন মানে কিরণ দিচ্ছিল, কিভাবে চকচক করছিল, এখানে শোন মানে চকচক করা হবে। তাহলে তৃতীয় জাহাজটির পাটাতন চকচক করছিল ব্রাইটলি উজ্জ্বলভাবে, না ফ্রস্টলি তুষারভাবে, না ক্লিয়ারলি পরিষ্কারভাবে, না ডিমলি হালকাভাবে। এখানে আমরা কি জানি? ফ্রস্টলি অর্থাৎ তুষারের সাথে চকচক করছিল।
নেক্সট আসবো আমরা number five, the northern sky rose over the, অর্থাৎ উত্তরের আকাশ উঠেছিল, কোথায় উঠেছিল? আনফট আনফ্রুটফুল সি মানে কি নির্মম সমুদ্রে, না কাইন্ড সি দয়ালু সমুদ্রে, না স্টর্মি সি ঝোড়ো সমুদ্রে, না কাম সি শান্ত সমুদ্রে। আমরা জানি কি আনফ্রুটফুল সি অর্থাৎ এখানে নির্মম সমুদ্রের কথা বলা হয়েছে। নেক্সট আসবো আমরা নাম্বার সিক্স, কি বলেছে? The third ship the third ship was rigged for a, অর্থাৎ তৃতীয় জাহাজটি সুসজ্জিত হয়েছিল যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? লং জার্নি দীর্ঘ যাত্রার জন্য, শর্ট জার্নি সংক্ষিপ্ত যাত্রার জন্য, স্লো জার্নি ধীর গতিতে যাওয়ার জন্য, না কুইক জার্নি না দ্রুত যাওয়ার জন্য। লং জার্নি, এখানে অ্যান্সার হবে কি লং জার্নি, অর্থাৎ দীর্ঘ যাত্রার জন্য তৃতীয় জাহাজটি সুসজ্জিত হয়েছিল। আসবো আমরা এক্সারসাইজ টু, কি বলেছে দেখো exercise two, answer the following questions within twenty five words, অর্থাৎ অ্যান্সার মানে উত্তর দিতে হবে the following questions নিচের প্রশ্নগুলির উইদিন টোয়েন্টি ফাইভ ওয়ার্ডস পঁচিশটা শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, what did the wind do to the second ship, অর্থাৎ হোয়াট কথার অর্থ হচ্ছে কি, the wind বাতাস, ডু মানে করা, the second ship কথার অর্থ হচ্ছে দ্বিতীয় জাহাজটি। তাহলে টোটালটার মিনিং কি হচ্ছে যে বাতাস দ্বিতীয় জাহাজটির কি করেছিল। অ্যান্সার আমরা কি করব এখানে দেখো, as the second ship turned towards east, অর্থাৎ যেহেতু দ্বিতীয় জাহাজটি পূর্ব দিকে গিয়েছিল, the wind hunted it like a beast to anchor in captivity, অর্থাৎ বাতাস কি করেছিল তাকে, বাতাস দ্বিতীয় জাহাজটিকে পশুর মতো ধাওয়া করেছিল টু অ্যাঙ্কার ইন ক্যাপটিভিটি, তাকে বন্দি দশায় আটক করার জন্য, অ্যাঙ্কার করার জন্য। অ্যাঙ্কার কথার অর্থ হচ্ছে নোঙর, আর ক্যাপটিভিটি মানে হচ্ছে বন্দি করার জন্য, ঠিক আছে। The ship was caught up in the wild stormy, অর্থাৎ জাহাজটি একটা ভীষণ ঝড়ে আটকিয়ে পড়েছিল, অর্থাৎ তার and was compelled to bow down to it, এবং বাধ্য হয়েছিল বাধ্য হয়েছিল বাতাসের কাছে সে নত স্বীকার করতে, এবং দ্বিতীয় জাহাজটি কিন্তু শেষ পর্যন্ত ফিরে এসেছিল, সে আর বেশি দূরে যেতে পারেনি। এরপরে আসবো আমরা দ্বিতীয় প্রশ্ন কি আছে, নাম্বার বি দেখো, give any two points of difference between the journey of the third ship and the other two ship, অর্থাৎ তৃতীয় জাহাজ এবং অন্য দুটো জাহাজের যে যাত্রা, সেই যাত্রার মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। ডিফারেন্স কথার অর্থ হচ্ছে পার্থক্য। তাহলে কি বললাম প্রশ্নটা, যে তৃতীয় জাহাজ এবং অন্য দুটি জাহাজ, অর্থাৎ ফার্স্ট শিপ এবং সেকেন্ড শিপ, এই দুটো জাহাজের মধ্যে কি করতে হবে, পার্থক্য লিখতে হবে। তাহলে উত্তরটা দেখে নাও।
While the first ship and the second ship came back from their journey happily or unhappily, অর্থাৎ হোয়াইল মানে এখানে যেখানে, যেখানে প্রথম জাহাজ এবং দ্বিতীয় জাহাজটি ফিরে এসেছিল তাদের যাত্রা থেকে হ্যাপিলি অর আনহ্যাপিলি, অর্থাৎ সুখীভাবে এবং অসুখীভাবে। The third ship sailed northward, কিন্তু তৃতীয় জাহাজটা কি করেছিল? পাড়ি দিয়েছিল উত্তরের দিকে, flight fighting obstacles in the sea, অর্থাৎ সমুদ্রে ভ্রমণ করতে গিয়ে বা যাত্রা করতে গিয়ে অনেক রকম বাধা পেয়েছিল, অর্থাৎ বাধা বিপত্তি পাওয়া সত্ত্বেও বাধা বিপত্তির সঙ্গে লড়াই করে সে কিন্তু একেবারে উত্তরের দিকে দীর্ঘ যাত্রার পাড়ি দিয়েছিল। কিন্তু বাকি দুটো জাহাজ, অর্থাৎ প্রথম জাহাজ এবং দ্বিতীয় জাহাজ কী করেছিল? তারা কিন্তু ফিরে এসেছিল সুখীভাবে অথবা অসুখীভাবে। এরপরে আরেকটা পার্থক্য আছে, দেখো এখানে কি বলেছে, the third ship was rigged for a long journey and it travelled wide and far unlike the two other ships. অর্থাৎ তৃতীয় জাহাজটি কী করেছিল? দীর্ঘ যাত্রার জন্য সুসজ্জিত হয়েছিল এবং it travelled wide and far, এবং এটা কি অনেকটা দূর পর্যন্ত গিয়েছিল, যেটা the two other ships, অন্য দুটো জাহাজ কিন্তু যেতে পেরেছিল না। ঠিক আছে, দুটো পার্থক্য তাহলে বোঝা গেল। এবার দেখো এক্সারসাইজ থ্রি হবে। এক্সারসাইজ থ্রি কি বলেছে? এক্সারসাইজ থ্রি বলেছে replace the underline words with suitable phrasal verbs given in the list below. অর্থাৎ এই যে আন্ডারলাইন করা আছে এই শব্দগুলো, এই শব্দগুলো পরিবর্তে একটা করে ফ্রেজাল ভার্ব কিন্তু আমাদেরকে বসাতে হবে। এখানে ফ্রেজাল ভার্ব নিচে লিস্ট দেওয়া আছে, দেখো bring out, set up, put up, run after, give up, look down upon, take after. এইগুলো কিন্তু আমাদের এই যে আন্ডারলাইন করা আছে এই ওয়ার্ডগুলোর পরিবর্তে বসাতে হবে। ঠিক যেমন দেখো রিজেম্বলস মানে এখানে তোমার সাদৃশ্য বা একই রকম দেখতে, এখানে কোন ফ্রেজাল ভার্বটা হবে? টেক আফটার, মানে একই রকম দেখতে। এবার শুধু টেক আফটার যদি এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু হবে না। এইটা যেহেতু রিজেম্বল এস যোগ আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আছে এবং ভার্বের সাথে এস বা ইএস যুক্ত আছে, সেহেতু আমাদেরকে এখানে যে টেক আছে এই টেকের সঙ্গেও কিন্তু এস বা ইএস যোগ করে আমাদেরকে এখানে বসাতে হবে। অর্থাৎ ভার্বটি যে ফর্মে থাকবে সেই ফর্মে কিন্তু আমাদেরকে ফ্রেজাল ভার্বটা বসাতে হবে। দেখো প্রথম কাজটা করছি, The child resembles his grandfather, মানে কি শিশুটি তার দাদুর মতো দেখতে। অর্থাৎ রিজেম্বলস কথার অর্থ হচ্ছে সাদৃশ্য বা একই রকম দেখতে। এর ফ্রেজাল ভার্বটা যদি বসাই আমরা তাহলে কি হবে, এখানে দেখো the child takes after করা হয়েছে। এখানে কেন টেক্স আফটার করা হয়েছে? কারণ এখানে রিজেম্বলস এস যুক্ত আছে, আর এস যুক্ত থাকার কারণে এখানেও কিন্তু টেক্স যুক্ত আছে। অর্থাৎ আমাদেরকে জানতে হবে বা মনে রাখতে হবে যে ভার্ব যে ফর্মে থাকবে সেই ফর্মে কিন্তু আমাদেরকে বসাতে হবে, না হলে কিন্তু পুরো নাম্বার পাওয়া যাবে না। ঠিক আছে, এরপরে আমরা নাম্বার বি আসবো। দেখো কি আছে, They published a magazine recently, অর্থাৎ তারা সাম্প্রতিককালে একটি ম্যাগাজিন প্রকাশিত করেছিল। পাবলিশড মানে হচ্ছে প্রকাশ করা। এখানে পাবলিশডের ফ্রেজাল ভার্ব হবে তোমার bring out. Bring out, bring out মানে হচ্ছে প্রকাশ করা। কিন্তু শুধুমাত্র ব্রিং আউট বসালে হবে না, কারণ এখানে পাবলিশড পাস্ট টেন্সে আছে ভার্বটি, সেই জন্য আমরা ব্রিংয়ের পাস্ট টেন্স করে দেবো। অর্থাৎ এখানে অ্যান্সার কি করব, ব্রট আউট। দেখো দে ব্রট আউট, পাবলিশডের পরিবর্তে কি করা হয়েছে এখানে, brought out a magazine recently, অর্থাৎ তারা সাম্প্রতিককালে একটি ম্যাগাজিন প্রকাশিত করেছিল। তাহলে পাবলিশের ফ্রেজাল ভার্ব ব্রিং আউট, কিন্তু যেহেতু এখানে পাস্ট টেন্স করা আছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে যে পাস্ট টেন্স করা থাকলে এখানেও কিন্তু পাস্ট টেন্স আমাদেরকে করতে হবে। ব্রিংয়ের পাস্ট টেন্স কি, ব্রট, ব্রট আউট অ্যান্সার হবে। নেক্সট আসবো আমরা number C, my mother taught me, আমার মা আমাকে শিখিয়েছিল not to disrespect anyone, অর্থাৎ কাউকে অশ্রদ্ধা না করতে। এখানে ডিসরেসপেক্ট মানে অশ্রদ্ধা বা ঘৃণা করা। ঘৃণা করার ফ্রেজাল ভার্ব কী হবে, লুক ডাউন আপন, মানে ঘৃণা করা। তাহলে আমরা ডিসরেসপেক্টের জায়গায় কিন্তু লুক ডাউন আপন বসাবো। কিন্তু এখানে দেখো ডিসরেসপেক্টটায় ভার্বের প্রথম ফর্মে অর্থাৎ ফার্স্ট ফর্মেই আছে, সেহেতু কিন্তু এটা চেঞ্জ করব না। আর তাছাড়া একটা জিনিস মনে রাখবে যে টু এর পর সবসময় ভার্বের প্রথম রূপ হয়, সেহেতু কিন্তু এখানে আমরা কি করব, লুকের কোনো রকম পরিবর্তন না করে লুক ডাউন আপনই বসিয়ে দেবো। ঠিক আছে, এরপরে দেখো অ্যান্সারটা আমি করে দিয়েছি এখানে, My mother taught me not to look down upon anyone, অর্থাৎ ডিসরেসপেক্টের জায়গায় আমরা কি বসিয়েছি, লুক ডাউন আপন বসিয়েছি। ঠিক আছে, কিন্তু ভার্বটা অপরিবর্তন রেখেছি, কোনো রকম পরিবর্তন করা হয়নি, কারণ টু আছে আর তাছাড়া কি ডিসরেসপেক্টটা ভার্বের প্রথম রূপই আছে, সেই জন্য আমরা প্রথম রূপই করে দিয়েছি। ঠিক আছে, নেক্সট দেখো পরেরটা, We should abolish bad habits, অর্থাৎ আমাদের উচিত খারাপ অভ্যাস ত্যাগ করা। অ্যাবলিশ কথার অর্থ হচ্ছে ত্যাগ করা। এখানে অ্যাবলিশ কি বসবে, অ্যাবলিশের ফ্রেজাল ভার্ব কি, গিভ আপ, গিভ আপটা ত্যাগ করা। এখানেও দেখো শুডের পর, অর্থাৎ এটা হচ্ছে মোডাল ভার্ব, মোডাল ভার্বের পর ভার্বের প্রথম রূপ বসে, এটা একটা নিয়ম। আর তাছাড়া এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে, ভার্বের প্রথম রূপই আছে, সেহেতু আমরা গিভ আপই করবো, এখানে কোনো রকম পরিবর্তন আমরা করব না। ঠিক আছে, অ্যান্সারটা দেখে নাও কি আছে, We should Give up bad habits, আমাদের উচিত খারাপ অভ্যাস ত্যাগ করা। নেক্সট আসবো আমরা পরেরটা, number E, a new university was built at Cooch Behar, অর্থাৎ একটা নতুন ইউনিভার্সিটি কোচবিহারে প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে বিল্ট, বিল্ট ভার্বের তৃতীয় রূপ, যেহেতু ওয়াজ আছে, প্যাসিভ ভয়েসে আছে, সেহেতু ভার্বের তৃতীয় রূপ। তো এখানে দেখো ফ্রেজাল ভার্ব কোনটা? সেট আপ মানে প্রতিষ্ঠা করা। এখানে কিন্তু সেটের তৃতীয় রূপ করতে হবে, কিন্তু আমরা জানি সেটের প্রথম রূপ, প্রথম রূপ, দ্বিতীয় রূপ, তৃতীয় রূপ একই, অর্থাৎ সেট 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 হয়, সেই জন্য এখানে তৃতীয় রূপটা সেট আপই বসবে। দেখো, a new university was set up at Cooch Behar, একটা নতুন ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল কোচবিহারে। ঠিক আছে, এরপরে আসবো আমরা এক্সারসাইজ ফোর। এক্সারসাইজ ফোর কি বলেছে দেখো, do as directed, নির্দেশ অনুসারে আমাদেরকে কাজ করতে হবে। প্রথম কাজটা কি আছে দেখো, the man so weak, the man was so weak that he could not walk, rewrite using too, অর্থাৎ মানুষটি এতই দুর্বল যে হাঁটতে পারছিল না। ঠিক আছে, এখানে too, T double O too ব্যবহার করতে হবে এই সোয়ের জায়গায়। তাহলে অ্যান্সারটা কি, এই সোয়ের পরিবর্তে আমরা টু বসাবো আর এই দ্যাটের পরিবর্তে টিও টু বসাবো। ঠিক আছে, তাহলে অ্যান্সারটা কি হবে যে the man was too weak to walk, মানুষটা হাঁটার পক্ষে দুর্বল ছিল। তাহলে আমরা কি করলাম, এই সোয়ের বদলে আমরা টু বসালাম আর দ্যাটের বদলে কি বসালাম, টু বসালাম, বাদবাকি কিন্তু he could নটটা উঠিয়ে দিয়ে তারপরে ভার্বটা বসিয়ে দিলাম। ঠিক আছে, এরপরে দেখো কি বলেছে, Titir is one of the most intelligent girls in the class, অর্থাৎ তিতির ক্লাসের মধ্যে, মানে ক্লাসের যত সমস্ত বুদ্ধিমতী মেয়েরা আছে তাদের মধ্যে একজন মেয়ে হচ্ছে তিতির। ঠিক আছে, কি বলেছে, rewrite using the positive degree of the underline adjective, অর্থাৎ মোস্ট ইন্টেলিজেন্টের আমরা পজিটিভ ডিগ্রি আমাদেরকে করতে হবে। দেখো কি বলেছে, ভেরি ফিউ, অর্থাৎ এখানে যদি ওয়ান অফ the থাকে তাহলে আমরা কি বসাবো, ভেরি ফিউ বসাবো। Very few girls in the class are as intelligent as Titir, অর্থাৎ তিতিরের মতো বুদ্ধিমতী মেয়ে খুব কমই ক্লাসে আছে। ভেরি ফিউ কথার অর্থ হচ্ছে খুব কম। ওকে, নেক্সট আমরা কি করব, পরেরটা দেখো number D, why cry over spilt milk, অর্থাৎ পড়ে যাওয়া দুধের প্রত দুধের প্রতি বা দুধের উপর কেন কাঁদছো। কথার অর্থ কি বললাম আরেকবার বলে দিই, why cry over spilt milk, অর্থাৎ পড়ে যাওয়া দুধের জন্য কেন কান্না করো। ঠিক আছে, এটা কি করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে গেলে ও একটি বাদ দিলাম, দেখো সিএরটা সেটা কি আছে, as soon as he reached home, যেই মাত্র সে বাড়িতে পৌঁছালো, it started raining heavily, অর্থাৎ বৃষ্টি পড়তে শুরু হলো। ঠিক আছে, চেঞ্জ ইন্টু নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ নাবোধক বাক্যে করতে হবে আমাদেরকে। নাবোধক বাক্যে করলে কি হবে, এখানে অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে আমরা নো সুনার হ্যাড বসিয়ে দেবো, নো সুনার হ্যাড বসিয়ে দেবো। ঠিক আছে, তারপরে কি করব, দেখো, no sooner had he reached home, আর এই কমার জায়গায় একটা দ্যান বসাবো, বাদ বাকি যা আছে তাই বসিয়ে দেবো। কী হলো তাহলে? No sooner had he reached home than it started raining again, অর্থাৎ সে বাড়ি পৌঁছেছে কি পৌঁছায়নি, জোরে বৃষ্টি শুরু হলো। এরপরে আসবো আমরা number D, why cry over spilt milk, অর্থাৎ কেন আমরা পড়ে যাওয়া দুধের জন্য কান্না করি। এখানে কি বলছে? অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হবে আমাদেরকে। অ্যাসার্টিভ সেন্টেন্স করতে গেলে no use crying over spilt milk, অর্থাৎ পড়ে যাওয়া দুধের প্রতি কান্না করে কোনো কিছু লাভ নেই। অথবা অ্যান্সার হতে পারে one should not cry over spilt milk, অর্থাৎ একজনের উচিত নয় পড়ে যাওয়া দুধের ওপর কান্না করা। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে পাস্ট is past, অতীতে যা হয়েছে সেটা ভেবে কোনো কিছু লাভ হবে না, নতুন করে জীবন আমাদেরকে শুরু করতে হবে। নেক্সট এখানে নাম্বার ই কি বলেছে? Number E, blood is thicker than water, অর্থাৎ ব্লাড মানে রক্ত, ওয়াটার মানে জল, জলের থেকে রক্ত ঘন, থিকার মানে হচ্ছে ঘন। এখানে কোন ডিগ্রিতে আছে? এটা কম্পারেটিভ ডিগ্রিতে আছে। কি করতে হবে? ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্যে আমাদেরকে করতে হবে। প্রশ্নবোধক বাক্যে কি হবে অ্যান্সারটা? যে is not blood thicker than water, অর্থাৎ জল কি জল কি রক্তের থেকেও ঘন নয়? ঠিক আছে, নেক্সট আসবো আমরা পরেরটা, পরের পেজে কি আছে দেখো, he told a lie intentionally, অর্থাৎ সে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলেছিল। এখানে কি করতে হবে? Rewrite using the noun form of intentionally, ইন্টেনশনালিটা adverb ফর্মে আছে, সেটাকে নাউন ফর্মে আনতে হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে দেখো, He told a lie with an intention, অর্থাৎ সে ইচ্ছা করে একটি মিথ্যা কথা বলেছিল, অর্থাৎ ইন্টেনশনালি নাউন ফর্ম হচ্ছে ইন্টেনশন। এরপরে আসবো আমরা পরেরটা, জিএরটা, run fast or you will be late, অর্থাৎ দ্রুত দৌড়াও না হলে কিন্তু তোমার দেরি হয়ে যাবে। এটা কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে, জটিল বাক্যে। জটিল বাক্যে কী হবে? If you do not run fast you will be late, অর্থাৎ যদি তুমি দ্রুত না দৌড়াও তাহলে কিন্তু তোমার দেরি হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আসবো আমরা the reporter made the news public, অর্থাৎ রিপোর্টার মানে সাংবাদিক কি করেছিল? খবরটা পাবলিক করে দিয়েছিল, সবাইকে জানিয়ে দিয়েছিল। এইচেরটা কি করতে হবে? Rewrite using the verb form of public, পাবলিকের ভার্ব ফর্ম করতে হবে। দেখো, the reporter published the news, অর্থাৎ রিপোর্টার খবরটি পাবলিশ করেছিল, প্রকাশ করেছিল। এরপরে আমরা আলোচনা করব এক্সারসাইজ ফাইভ। কি বলেছে দেখো exercise five, Write a newspaper report, একটি সংবাদ প্রতিবেদন লেখো, উইদিন হান্ড্রেড ওয়ার্ডস, একশো শব্দের মধ্যে, on the effect of a devastating flood. Effect কথার অর্থ হচ্ছে প্রভাব, আর ডিভাস্টেটিং কথার অর্থ হচ্ছে বিধ্বংসী, ফ্লাড কথার অর্থ হচ্ছে বন্যা। ইন your district, তোমার জেলায়, based on the following hints, অর্থাৎ নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে সেই হিন্টসের উপর ভিত্তি করে তোমার জেলায় যে বিধ্বংসী বন্যা হয়েছিল সেই বন্যার প্রভাবে কি হয়েছিল সেটি একশো শব্দের মধ্যে তোমাকে নিউজ পেপার রিপোর্ট আকারে লিখতে হবে। এবার হিন্টসগুলো কি কি আছে দেখবো আমরা। হিন্টস কি বলেছে? হিন্টস বলেছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট মানে মেদিনীপুর জেলা, মান্থ অফ জুলাই, কোন মাসে হয়েছিল? জুলাই মাসে। হেভি রেনফল, প্রচণ্ড বৃষ্টিপাত, রিভার্স ওভারফ্লোয়িং অর্থাৎ নদী বইছিল, ওভারফ্লোয়িং হচ্ছে প্লাবিত হওয়া, ট্রিজ আপরুটেড মানে কি গাছ উপড়িয়ে গিয়েছিল, আপরুটেড কথার অর্থ হচ্ছে উপড়িয়ে যাওয়া, মেনি ভিলেজ ফ্লাড ফ্লাডেড মানে অনেকগুলো গ্রাম, অনেক গ্রাম কি হয়েছিল? বন্যাগ্রস্ত হয়েছিল। লস অফ হিউম্যান, অনেক মানুষের ক্ষতি হয়েছিল, অ্যান্ড অ্যানিম্যাল লাইফ এবং অনেক পশুর পশুর জীবনেও ক্ষতি হয়েছিল। রেস্কিউ অপারেশন কথার অর্থ হচ্ছে উদ্ধার কার্য, রেস্কিউ কথার অর্থ হচ্ছে উদ্ধার, অপারেশন কথার অর্থ হচ্ছে কার্য। Steps taken by the government এবং সরকার কি কি ব্যবস্থা নিয়েছিল। ঠিক আছে, এবার আমরা দেখো রিপোর্টটি কি বলেছে, ফ্লাড হিটস মেদিনীপুর অর্থাৎ মেদিনীপুরে বন্যা। প্রথমে একটি জায়গার নাম দিতে হবে, কোথায় ঘটনাটি ঘটেছে অর্থাৎ বন্যাটা কোন জেলায় হয়েছে বা কোথায় হয়েছে সেই জায়গাটাকে লিখতে হবে। তারপরে কোন মাসে বা কত তারিখে হয়েছে সেটা লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কি দিয়েছি? মেদিনীপুর আর জুলাই টুয়েলভ। ঠিক আছে, এবার আমরা রিপোর্টটি পড়বো। দেখো, a large area of Medinipur district has been seriously affected by a devastating flood in this month of July. অর্থাৎ এখানে কি বলেছে? লার্জ এরিয়া মানে অনেকটা এলাকা জুড়ে মেদিনীপুর জেলার, তাহলে মেদিনীপুর জেলার অনেকটা এলাকা জুড়ে হ্যাজ বিন সিরিয়াসলি মারাত্মকভাবে এফেক্টেড ক্ষতিগ্রস্ত হয়েছে বাই এ ডিভাস্টেটিং ফ্লাড মানে কি বিধ্বংসী বন্যার কারণে in this month of July অর্থাৎ জুলাই মাসে। তাহলে টোটালটির মানে কি হলো যে জুলাই মাসে বিধ্বংসী বন্যার কারণে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে আসবো আমরা, দেখো কি বলেছি, the flood The flood has caused, অর্থাৎ বন্যাটা হয়েছে তার কারণ কি? বাই the সিজলেস রেন, মানে অবিরাম বৃষ্টি। সিজলেস মানে হচ্ছে একদম, সিজ কথার অর্থ হচ্ছে থামা, আর সিজলেস রেন অর্থাৎ অবিরাম বৃষ্টি হয়েছে ফর লাস্ট ফিউ ডেজ, অর্থাৎ কয়েক গত কয়েকদিন ধরে, ঠিক আছে, এই মাসে, ইন this month, অর্থাৎ এই মাসের গত কয়েকদিন ধরে প্রচণ্ড বা অবিরাম বৃষ্টির কারণে এই বন্যাটি হয়েছে। এরপরে আসবো আমরা সেভারাল রিভার্স লাইক, অনেক নদী, যেমন কি কি আছে, লাইক মানে এখানে যেমন Shilabati, Rupnarayan and Keleghai were overflowed by the heavy rain rainfall sorry অর্থাৎ প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে এই নদীগুলি, অর্থাৎ শিলাবতী, রূপনারায়ণ এবং কেলেঘাই, এই নদীগুলো কি হয়েছে? প্লাবিত হয়ে গেছে, অর্থাৎ ওখানকার জল, ওই নদীর জল একেবারে উপচে পড়েছে। নেক্সট আসবো আমরা মেনি ভিলেজ আন্ডার সবং, ঘাটাল, তারপরে Sultanpur and other subdivisions were completely flooded. মানে কোন কোন জায়গা বেশি বন্যাগ্রস্ত হয়েছে, কোন কোন জায়গা? মেনি ভিলেজ, অনেকগুলো গ্রাম, যেমন সবংয়ের কয়েকটি গ্রাম, ঘাটাল, সুলতানপুর এবং অন্যান্য সাব ডিভিশনের অনেকগুলো গ্রাম ওয়্যার কমপ্লিটলি ফ্লাডেড, মানে সম্পূর্ণভাবে বন্যা হয়ে গেছে, মানে বন্যায় আক্রান্ত হয়ে গেছে। অ্যাটলিস্ট কমপক্ষে থার্টি ফাইভ পিপল, মানে পঁয়ত্রিশ জন মানুষ ডাইড, মারা গিয়েছে, and about two thousand five hundred cattle were swept away by this flood, অর্থাৎ পঁয়ত্রিশ জন মানুষ এবং প্রায় আড়াই হাজার গবাদি পশু তারা কিন্তু বন্যায় ভেসে গিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো, many trees were uprooted and people were in miserable condition without food, shelter and drinking water, অর্থাৎ অনেক গাছ উপড়ে গিয়েছিল অ্যান্ড মানুষেরা খুব শোচনীয় অবস্থায় আছে। মিজারেবল কন্ডিশন কথার অর্থ হচ্ছে শোচনীয় অবস্থা। উইদাউট ফুড, তাদের কোনো খাবার ছিল না, শেল্টার আশ্রয় ছিল না, অ্যান্ড ড্রিঙ্কিং ওয়াটার এবং পানীয় জলেরও ব্যবস্থা ছিল না। এরপরে আসবো আমরা the state government has sent cooked food, তারপরে tarpaulin sheets, medical teams and pouches of drinking water to the affected area. অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে যে রাজ্য সরকার পাঠিয়েছে, কি পাঠিয়েছে? কুকড ফুড, রান্না করা খাবার পাঠিয়েছে। টারপাউলিন মানে হচ্ছে, টারপাউলিন শিটস মানে হচ্ছে তোমার পলিথিন, পলিথিন পাঠিয়েছে, মেডিকেল টিমস পাঠিয়েছে and pouches of drinking water এবং পানীয় জলের প্যাকেট পাঠিয়েছে টু the affected area, মানে কি ক্ষতিগ্রস্ত এলাকায় এই সমস্ত কিছু পাঠিয়েছে। Next, the prime minister and the chief minister The Prime Minister and the Chief Minister have visited the areas and promised all sorts of help. অর্থাৎ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই সেই জায়গাটা ভিজিট করেছে, গিয়েছে এবং promised all sorts of help, এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে সমস্ত রকম সাহায্য করার। ঠিক আছে, পরে আসবো আমরা এক্সারসাইজ সিক্স। কি বলেছে দেখো প্রশ্নটা, ইমাজিন মানে কল্পনা করো বা মনে করো, দ্যাট অর্থাৎ মনে করো যে, you and your friend তুমি এবং তোমার বন্ধু, আর সেলর্স নাবিক। সেলর্স কাদের বলে? যারা জাহাজ চালায় বা জাহাজে থাকে তাদেরকে সেলর্স বলে। অফ টু শিপস অর্থাৎ দুটো জাহাজের sailor, that have recently returned from their voyage অর্থাৎ যারা দুজন, অর্থাৎ তুমি এবং তোমার বন্ধু দুজনেই কিন্তু একটা সমুদ্র যাত্রা থেকে এইমাত্র বাড়িতে এসেছো। ঠিক আছে, Write a dialogue, একটি কথোপকথন লিখো, উইদিন হান্ড্রেড ওয়ার্ডস, একশো শব্দের মধ্যে, on the different experiences of your voyage অর্থাৎ তোমাদের সমুদ্র যাত্রা করতে গিয়ে যে বিভিন্ন অভিজ্ঞতাগুলি হয়েছিল সেই অভিজ্ঞতা সম্পর্কে দুটো বন্ধুর মধ্যে তোমরা ডায়লগ লেখো। ডায়লগটা দেখো তাহলে, এক্সারসাইজ সিক্স কি বলেছে, আই মানে আমি আর আমার বন্ধু হচ্ছে রাহুল। দেখো কি বলেছে, Hello Rahul, how are you, অর্থাৎ হ্যালো রাহুল তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। রাহুল বলছে I am fine, আমি ভালো আছি। What's about you, তোমার খবর কি। নেক্সট আবার আমি বলছি কি, I am also fine, আমিও খুব ভালো আছি। I have just returned home from a sea voyage two days ago, অর্থাৎ আমি এই দুদিন আগে একটা সমুদ্র যাত্রা থেকে বাড়িতে ফিরেছি। নেক্সট আছে দেখো রাহুল কি বলছে, রাহুল I have also returned this week, হ্যাঁ আমিও এই সপ্তাহে বাড়ি ফিরেছি। Where had you been so long, তুমি এতদিন ধরে কোথায় ছিলে, কোথায় তুমি সমুদ্র যাত্রা করেছো। নেক্সট আসছে দেখো আমি কি বলছি, I had gone to South Africa with my ship, অর্থাৎ আমি আমার জাহাজ ক্যাপ্টেন নিয়ে সাউথ আফ্রিকা গিয়েছিলাম। অ্যান্ড you, আপনি কোথায় গিয়েছিলেন? রাহুল, I was also with the ship the Magnificent, আমি আমার ম্যাগনিফিসেন্ট শিপ নিয়েও আমিও কোথায় গিয়েছিলাম, সমুদ্র যাত্রায় গিয়েছিলাম। How was the experience of your sea voyage, তোমার সমুদ্র যাত্রার অভিজ্ঞতা কেমন তুমি একটু বলো। আই আমি বলছি, Don't remind me it again, এটা আমাকে আর মনে করে দিয়ন দিয়েন না। My ship was going to be wrecked by a tempest, আমার জাহাজ একটি সামুদ্রিক ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
I had a narrow escape this time. আমি খুব ভাগ্যের জোরে বেঁচে গেছি বা সেখান থেকে পালিয়ে এসেছি। How was your voyage? আপনার যাত্রা কেমন হয়েছে? রাহুল, It was fine. না, ভালোই হয়েছে। We had reached our destination in time. আমরা সময়ের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। অ্যান্ড আফটার our business, আমাদের কাজ শেষ করার পর, we returned home safely. আমরা খুব নিরাপদেই বাড়ি ফিরে চলে এসেছিলাম। Thank god, ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলছি কি, thank god, ধন্যবাদ ঈশ্বর। You have come back nicely. অর্থাৎ আপনারা খুব সুন্দরভাবে বা খুব সুরক্ষিতভাবে বাড়িতে এসেছেন। How are the rest of your shipmates now? আপনার শিপমেটসগুলো এখন কেমন আছে? শিপমেটস বলতে ওই জাহাজে আরও যে সমস্ত সাথীরা গিয়েছিল, সঙ্গী সাথীরা, তাদেরকে বোঝানো হয়েছে। তো how are the rest of your shipmates now, অর্থাৎ আপনার সঙ্গী সাথীরা সব কেমন আছে? আমি বলছি I, They are also in good health. তাদের স্বাস্থ্যও ভালো আছে। গুড বাই, ঠিক আছে, good bye. Hope to meet you again soon. আপনার সাথে নিশ্চয়ই আবার পরে দেখা হবে। রাহুল বলছে ওকে বাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।